এত কম দামে আমি অবাক হয়ে খালি ওড়নাটাই দেখছি। আর এই কাজের এত এক্সক্লুসিভ দোপাট্টা দিয়ে মানে 1600-র ঘরে স্টিচ করে দোয়া তো আমি না চাইলে দিবেন দিবেন দিবেন, 100% গ্যারান্টি। কারণ এত লাক্সারি dress এত কম প্রাইস রেঞ্জে এনে দিলাম, লাভ লাগতে ভুলবে না। চলেন শর্টকাট দেখে নেই। এত লাইট ওয়েট অথচ এত ভারী কাজ করা হয়েছে, এখানে যে ছিদ্র ছিদ্র হয়ে যায় না, ফাঁসা ফাঁসা তাও কিন্তু নাই। খেয়াল করে দেখেছেন? আর বাটন বাটন করে ডিজাইন থাকছে এবং কত সুন্দর নির্দিষ্ট মেজারমেন্ট করে পার্ল করে স্টিচ করে দিয়েছে। আপনি আনস্টিচ এই প্রাইসে ভাবতে পারেন না, হওয়ার অনেক কারণ, না হওয়ার কোনো কারণ নাই। দেখেন স্লিভের মধ্যে পুরো সুন্দর করে বাধাই করা মধ্যে পুরো দেখেন এটার কাজের ফিনিশিং এ টোটাল ডিফারেন্ট, একটু 3D 3D type. দেখেন পিছনেও দেখেন একটু মানে এভাবে স্টাইলিশ লুক লাগছে। যারা নেক ঢেকে দোপাট্টা পরবেন পিনেরও দরকার নেই, এটা এমনি এত সুন্দর করে থাকবে। প্রাইস মাত্র ওর মতো এভাবে করে দোপাট্টা ক্যারি করবেন, আপনার সামনের মানুষটা তার কোথাও তাকাতে পারবে না। আপনি দেখতে কি সুন্দর স্মার্ট লাগবে, মাথায় ঘুমটা দিবেন আর সুন্দর লাগবে না, মাশাআল্লাহ সুন্দর লাগবে। দেখে নেন, পড়লে তো ওরই আর কোথাও তাকাতে হবে না, ও বেশি সুন্দর, নিজের সৌন্দর্য আগে নিজেকে মুগ্ধ হতে হবে। ওড়নাটা এত কেন সুন্দর হতে হবে, এত কেন লাইট ওয়েট হতে হবে, আর মুগ্ধ করবে আপনাকে ওড়না। সব কিছু কিন্তু এমব্রয়ডারি, ব্ল্যান্ডিং এমব্রয়ডারি এবং অনেকগুলো কালার সুতোতে করা, অনেক বেশি নিখুঁত, যেটা আমি অল অফ the time বলে থাকি আপু। আমার পেজের রেগুলার আপুরা যারা 50-100 প্লাস বেশি dress নিয়েছেন তারা মাস্ট একটা কালার নিয়ে রাখবেন, কারণ আপনারা মেরুন কালার লাল মনে করে অর্ডার করবেন না। কি যে সুন্দর, আমি অন্যায় দেখছি অন্যায় দেখছি, আর কি দেখবো বলেন। ওনার কথা চলে গেলে আর কিছু মনে থাকবে না। dress টা মেরুন কালার, লাল মনে করে অর্ডার করবেন না। মেরুনটা সব এই যে সবাই পড়তে পারবে, সবসময় পড়তে পারবে। সেম ম্যাটেরিয়াল থাকবে, কটন dress থাকবে, যেটা ইনার লাগবে না, ওয়াশের রেস্ট্রিকশন নাই, 100% কালার গ্যারান্টি করা যেতে পারে, বাট আলাদা ওয়াশ করবেন। এখানে গিট প্যানেল প্রায় পিনিং কিন্তু না, দেখেন খুব সুন্দর করে বাটন বাটন করে ডিজাইন থাকছে এবং কত সুন্দর নির্দিষ্ট মেজারমেন্ট করে পার্ল দিয়ে লক করে, প্লাস পুরো বডিতে আপনারা যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এমব্রয়ডারি, ব্ল্যান্ডিং এমব্রয়ডারি এবং অনেকগুলো কালার সুতোতে করা, অনেক বেশি নিখুঁত, যেটা আমি অল অফ the time বলে থাকি আপু। দেখেন dress এর নিচেও কিন্তু অনেক সুন্দর কাজ, বললাম না দোপাট্টা সুন্দর যে এত মুগ্ধ হবেন সবই ভুলে যাবেন। তার মধ্যে পুরো দেখেন এটার কাজের ফিনিশিং এ টোটাল ডিফারেন্ট, একটু 3D 3D types. দেখেন পিছনেও দেখেন একটু মানে এভাবে ধরলে হয়তো বুঝতে পারেন একটু 3D types. হ্যাঁ, এখানে শুধু তাতাল কাটিং, এটাকে সুন্দর করে এমব্রয়ডারি দিয়ে লক করা থাকছে। শুধু কি dress এর সৌন্দর্যে মুগ্ধ হবো, হাতার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে আপনার সেম ভাবে তাতাল কাটিং দিয়ে কাজ আছে। আমি কখন যাব অন্যায় ভাই। এই হচ্ছে গিয়ে সুন্দর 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 দোপাট্টা, যেটা কিনা লন কটনের মতো লাইট ওয়েট, অনেক বেশি লাক্সারি ম্যাটেরিয়ালে করে দেওয়া আছে। এত থিক, এত থিক, মানে মনে হবে টিস্যুর মতো, এত লাইট ওয়েট অথচ এত ভারী কাজ করা হয়েছে। এখানে যে ছিদ্র ছিদ্র হয়ে যায় না, ফাঁসা ফাঁসা তাও কিন্তু নাই। খেয়াল করে দেখেছেন? আর কালার গুলো দেখেছেন আপু, পুরো বরফি বরফি স্টাইলে করা। এত কাজ হওয়ার পর ওনার লম্বা আছে অনেক বেশি। দেখেন ওনার এখানেও সুন্দর করে কিন্তু কি করা আছে, তাতাল কাটিং করে কাটর করে ফ্রিল করা আছে। পুরোটাতে তো কাজ থাকছে, এ পাশটা অনেক কি থাকছে, আমি দুইটা ওড়না পরে আছি, দেখছেন অবস্থা, মোটা করে এখানে চিকন করে চতুর্দিকে, এবং আলাদা কিন্তু কোনো লেসিং এও কিন্তু করা হয়নি, পুরো সেলফ। এটাতে ওড়নাটা আপনি যেভাবেই ক্যারি করবেন না কেন অনেক বেশি সুন্দর। ওকে, আমি dress এর এত সৌন্দর্য সব ভুলে গিয়েছি ওড়না দেখে, বিলিভ মি অর not. ওড়নাটা এত কেন সুন্দর হতে হবে, এত কেন লাইট ওয়েট হতে হবে, আর মুগ্ধ করবে আপনাকে ওড়নায়। ওড়না দেখলে আপনার না কোনো কিছুর কথাই মনে রাখবে না।
যাই হোক, লাইভে আগে ওড়না দেখিয়েছি, এখন আগে এটা দেখাই, নাহলে ওড়না ধরলে আমি ড্রেসের কথা ভুলে যাবো। ডার্ক একটা ব্লু কালার, এটা আপনাদের ফেভারিট ম্যাটেরিয়ালে আছে কটন বেস সিল্ক, যেটা অবশ্যই কটন বেস, সেজন্য কিন্তু জানেন কটন থেকে হালকা কস্ট যেতে পারে, বাট 100% কালার গ্যারান্টি। ইনারের ঝামেলা না, ওয়াশের রেস্ট্রিকশনে। নেকটা কিন্তু আমরা আপনাদেরকে এরকম সুন্দর করে স্টিচ করে দিয়েছি, আপনি আনস্টিচ এই প্রাইসে ভাবতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার কি আপু জানেন, এরকম একটা ওড়না না আপনি দিল্লি বুটিক্স এরকম একটা ওড়না আপনি কিনতে যান, আমি কিন্তু বলে দিয়েছি আপনি পিঙ্ক সিটিতে কয়েকটা ওড়নার দোকান আছে, আপনি জাস্ট এই ফিনিশিং লাইনে এবং এটার ওড়নার যে ম্যাটেরিয়ালটা, আমি আবার ওড়নায় চলে গেছে, দেখেন ওড়নার যে ম্যাটেরিয়ালটা আছে কটনটা সিল্কের মতো ধরতে মনে হয়, but 100% solid cotton. Otherwise even কি জানেন, দেখবেন যে এমব্রয়ডারি ওয়ার্ক করলে যে একটা ছিদ্র ছিদ্র থাকে না সাইড থেকে ফেসে ফেসে যাওয়ার মতো, এটার মধ্যে আপনি সেটাও পাবেন না। ভাবতে পারেন এত ভারী কাজের মধ্যে ওই জিনিসটা অনেক যে আছে তা কিন্তু না। বুঝতেছেন যে এটা কি ম্যাটেরিয়ালে কি ফিনিশিং লাইন মেনটেন করা হয়েছে। কে বলবে এই dress 1600 ঘরে দিয়ে দিয়েছে স্টিচ করা, মানে ভাবাটা আসলে মুশকিল। এবং এরকম একটা সিঙ্গেল দোপাট্টা আপনি কখনো 1500 না 2000 প্লাস এর কমে এই ম্যাটেরিয়ালের সেম কাজ দিয়ে সুতো দিয়ে আনা পসিবল না, এটা এতটা হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে। তারপর আসেন ড্রেসে চলে যায়, যেটা বলছিলাম ঘুরে ফিরে দেখেছেন ওনার এত বেশি সুন্দর ওনায় চলে যায়। আমি এই যে দেখেন খুব সুন্দর করে বাটন বাটন করে করা, এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড ডিজাইন থাকে, তারা হচ্ছে মডেলটা ম্যাক্সিমাম এই টাইপসের ডিজাইন করে dress মেক করে। তো এটার কথা বলছি কি, আমি না নিজেও একটা টেলরকে দিয়ে বানাই নিয়ে দেখেন, এখন যেমন ফ্যাশন হাউস থেকে আসছে ডিজাইনের ওখান থেকে এখন বানাতে পারবো। এই যে গ্যাপটা মেনটেন করা, এগুলো করা, গিট প্যানেল পাইপিং করা, এখানে প্লেটিং করা, নর্মাল টেলররা কিন্তু এই জিনিসটা মেনটেন করতে পারে না, অনেক সময় গলা নষ্ট করে দেয়। এই ড্রেসে কিন্তু আপনার গলাটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, পারফেক্ট মেজারমেন্ট আছে। ওকে, পুরো বডিতে আপনি যা দেখতে পাচ্ছেন আপু খুব স্মুথ ফিনিশিং লাইন এই এমব্রয়ডারি ওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছেন। এখানেই শেষ না, সেলফ ড্রেসটার মধ্যে আপনার এত সুন্দর একটা স্মার্ট কালার টোনে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, তাতাল কাটিং, এবং এটাকে দেখেন কি সুন্দর করে বাধাই করা কাজ পর্যন্ত এটাতে পেয়ে যাচ্ছেন। মানে মুগ্ধ না হওয়ার না অনেক অনেক থাকে না যে মুগ্ধ না হওয়ার কারণ নাই বা কারণ আছে, এটার মানে মুগ্ধ হওয়ার অনেক কারণ, না হওয়ার কোনো কারণ নাই। দেখেন স্লিভের মধ্যে পর্যন্ত সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, তাতাল কাটিং, সেটাকে আবার সুন্দর করে ফ্রি ওয়ার্ক করা। এখন আমার জান যাচ্ছে কখন আপুদের সাথে দোপাট্টাটা দেখাবো, my goodness. এই হয়ে যাচ্ছে দোপাট্টা আপনার। এগুলো দিল্লি বুটিক্সে কি হয় জানেন, মাসলিন, অর্গ্যানজা, জর্জেটের মধ্যে হয়, কত হাই রেঞ্জ আপু, 6000 7000 টাকা পর্যন্ত সেল হয়। সেখানে আমার আপির এটা আজকে কত কমে পেলো। এত সুন্দর আপু, এত সুন্দর। আমি ক্লোজ দেখালে কালারটা ফেডেড লাগে, বাট আমি একটু জাস্ট টেক্সচারটা বুঝে দেখতে পাচ্ছেন, ওই যে থাকে না এমব্রয়ডারি করলে সাইড একটু ফাঁসা ফাঁসা, এটার মধ্যে সেটাও নেই। আর পুরো এত ঠিক, মানে কাপড়টা এত লাইট ওয়েট, আর দেখতে পাচ্ছেন এটার কাজের ফিনিশিং একটু ডিফারেন্ট, মনে হচ্ছে না সুতোগুলোকে কিছু দিয়ে দিয়ে লক করে রেখেছে, টোটালি ডিফারেন্ট। প্লাস এই পোর্শনটা সেলফ, এটার ভিতরে কিন্তু কাজটা করা আছে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পুরো এটার মধ্যে কাজটা করা, তাতাল কাটিং, সেটাকে আবার লক করা হয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে। এখানে কিন্তু শেষ না, হ্যাঁ আপনারা দেখেন পজ দিতে পারেন। সাইডের যে পোর্শনটুকু আছে এগুলো তো আপনার তাতাল কাটিং, এমব্রয়ডারি ওয়ার্ক, দেন হচ্ছে লক করা। আপু এই বরফি বরফি ডিজাইন গুলো না দেখতে সাংঘাতিক লাগে, আর এটা তো সবকিছুতে আপনি এক্সক্লুসিভ টাচ পাচ্ছেন। দেখে নিলেন আমরা ড্রেসটা পুরো একদম ফ্রি সাইজে পাবো, 48 আপু 36 করেছি, যেহেতু সাইডে কোনো কিছু নেই, সো শেপিং নিয়ে কোনো প্রবলেম নেই, কাজ কাটা পরার কোনো অপশনে হাতা থাকবে 22, লম্বা থাকবে 44, একদম স্ট্যান্ডার্ড পাকিস্তানি মেজারমেন্ট। ওড়না থাকবে 90 ইঞ্চ চড়া, লম্বা, সরি চড়া হবে 32 থেকে 35 এর মতো, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু কোনো ঝামেলা ছাড়া, যদি ফ্রড ফেকের ফাঁদে পড়বো না, রিপ্লাইয়ের কোনো টেনশন নাই, আমাদের ওয়েবসাইট অর্ডার প্লেস করবেন www.tanhascollections.com। আপনাকে জিমেল আইডি টেডি কিচ্ছু লাগবে না, শুধু মোবাইলে একটা ওটিপি যাবে, দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আর যদি আমাদেরকে পেজ থেকে অর্ডার করতে চান, screenshot, full address, phone number, আর কোনো কথা বলবেন, আমরা কিন্তু বিকাশ নেই না ফুল টাকা, ক্যাশ অনে ডেলিভারি করি। আমাদের নগদে অথবা রকেটে কোনো অ্যাকাউন্টে, ঢাকার বাইরেও কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করি। প্রথমবার ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, কোনো রকমের চার্জ অ্যাড হবে না, 1 থেকে 150 বা 250 টাকা। এসে পড়বে না 250, সুন্দরবনে 150, হোম ডেলিভারি 120, that's it. আর ঢাকার মধ্যে 80 টাকা। যার যে কালারটা পছন্দ নিয়ে নিন, মাত্র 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 1680 টাকা। ও মাই গড, স্টিচ একটা টু পিস। সো যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।